নিরাপত্তা ইস্যুতে ভারতে খেলা সম্ভব নয়, বাংলাদেশের সেই দাবি যৌক্তিক। টি-টোয়েন্টি বিশ্বকাপে টাইগাররা না থাকলে পাকিস্তানও বিশ্বকাপ বর্জন করার কথা ভাববে, এমন তথ্যই উঠে এসেছে সেদেশের মিডিয়ায়। জানা গেছে, বিশ্বকাপে খেলা না খেলা ইস্যুতে সমাধানের পথ খুঁজে পেতে বাংলাদেশ ও পাকিস্তান দুই দেশের সরকারের মধ্যেও আলোচনা চলছে। কোন সমীকরণে ওয়ার্ল্ড কাপে দেখা যেতে পারে লিটনদের, জানাচ্ছেন সাইফুল রূপক।
বিশ্বকাপের খেলা শুরুর আগেই মাঠের বাইরের খেলা জমে গেছে। বিসিবির পাশে পিসিবি, জয় শাহর আইসিসি চাপে জয় শাহদের বিসিসিআই কি করবে? একদিকে বিসিসিআই আইসিসি, আরেকদিকে বিসিবি পিসিবি। বাংলাদেশ যে দাবি তুলেছে যে ভারতের মাটিতে নিরাপত্তার কারণে খেলবে না, শ্রীলঙ্কার মাটিতে বাংলাদেশ বিশ্বকাপে সব ম্যাচ খেলতে চায়, এই নিয়ে নানা রকমের মিটিং হচ্ছে। পাকিস্তান ক্রিকেট বোর্ড বাংলাদেশকে পূর্ণ সমর্থন করছে। পাকিস্তান মিডিয়ায় খবর ছড়িয়েছে এবং আমিও পাকিস্তানের এক সিনিয়র সাংবাদিকের সঙ্গে যোগাযোগ করে যে তথ্যটা পেলাম যে পাকিস্তান ক্রিকেট বোর্ড বাংলাদেশকে এই বিষয়ে সমর্থন করছে এবং তারাও চায় যে সমাধানটা দ্রুত যেন হয়, আইসিসি যেন বাংলাদেশের দাবিটা মেনে নেয় এবং শ্রীলঙ্কার মাটিতেই বাংলাদেশ যেন ম্যাচগুলো পায়। যদি বাংলাদেশের দাবি আইসিসি এবং বিসিসিআই মেনে না নেয়, সেই জায়গাটাতে পাকিস্তান ক্রিকেট কর্তারা নাকি এমনটাও ভাবছে তারা বিশ্বকাপে খেলবে কিনা সেটা নিয়েও তারা নাকি ভাববে যদি বাংলাদেশকে বিশ্বকাপে তারা না দেখে। অর্থাৎ পুরো পূর্ণভাবে বিসিবিকে সমর্থন করছে P C B, Pakistan cricket board. P C B B C B একসাথে। আয়ারল্যান্ড ক্রিকেট কর্তাদের ঘাড়ে কয়টা মাথা? অর্থাৎ যে ইস্যুটা বা ঢাকায় যে মিটিংটা হয়েছে আইসিসি এবং বিসিবির, সেখানে কিন্তু শেষ দিকে একটা সমাধানের পথ দুই পক্ষই খুঁজে পেয়েছে যে যদি গ্রুপ চেঞ্জ করা যায়, এখন বি আর সি গ্রুপের একটা ইন্টারচেঞ্জ হতে পারে। বাংলাদেশ যেহেতু সি গ্রুপে এবং তিন নম্বর দল, সেই জায়গাটাতে বি গ্রুপের ম্যাচগুলো শ্রীলঙ্কাতে, শ্রীলঙ্কা সেই গ্রুপে আছে, অস্ট্রেলিয়া আছে, আয়ারল্যান্ড আছে, জিম্বাবুয়ে আছে, ওমান আছে। আয়ারল্যান্ড ওই গ্রুপের তিন নম্বর দল, বাংলাদেশ দলের সাথে আয়ারল্যান্ড দলের একটা ইন্টারচেঞ্জ যদি আইসিসি করে তাহলে কিন্তু এই জটটা খুলে যাবে, সমাধানটা হয়ে যাবে। তবে আয়ারল্যান্ড ক্রিকেট কর্তারা নাকি ভারতে খেলতে চায় না বা গ্রুপ চেঞ্জ করতে চায় না, এমন খবরও শোনা যাচ্ছে। তবে যতটুকু আমরা জানতে পেরেছি, বিসিবি কর্তাদের সঙ্গে কথা বলেও জানতে পেরেছি, তারা সর্বোচ্চ চেষ্টা করছে, আইসিসিও হয়তো চেষ্টা করবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিরুল ইসলাম বুলবুল তিনিও নাকি আইরিশ ক্রিকেট কর্তাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং তাদেরকে রিকোয়েস্ট করা হবে, যেহেতু আইরিশ ক্রিকেট বোর্ড বলা যায় ক্রিকেট মাঠে বাংলাদেশের চেয়ে আসলে একটু ছোট দলই, বাংলাদেশ বড় ভাই, সেই বড় ভাইয়ের কথা তারা কি শুনবে না? হয়তো রিকোয়েস্ট করলে শুনতেও পারে, এমনটাও আসলে ক্রিকেট আঙ্গনে মিরপুরে শোনা যাচ্ছে। সো এখন আয়ারল্যান্ডের উপরেই পুরো বিষয়টা, আয়ারল্যান্ড যদি রাজি হয় আইসিসির কথাতে এবং বিসিবির কথাতে, পাশাপাশি পিসিবিও, পাকিস্তান ক্রিকেট বোর্ডও কিন্তু এখানে আছে। আইরিশ ক্রিকেট বোর্ড কিন্তু এমনিতেও ক্রিকেটের সেভাবে আসলে সাপোর্ট নেই তাদের, ইকোনমিক্যালি তারা অনেক ডাউন আছে, লজিস্টিক অনেক সমস্যা আছে। যদি বিসিবি এবং পিসিবি তাদের পাশে থাকে তাহলে ভবিষ্যতে তারা অনেক বাইলেটারাল সিরিজ আয়োজন করতে পারবে, তাদের লাভ হবে। এসব কনভিন্স করে, এসব বলে যদি কনভিন্স করে আইরিশদেরকে রাজি করানো যায় তাহলে হয়তো বাংলাদেশের বিশ্বকাপে খেলার যে সমীকরণটা সেটা হয়তো অনেক সহজ হয়ে যাবে। মোস্তাফিজকে আইপিএল থেকে সরানোর পরেই ইস্যুটা সামনে এসেছে, তারপর বাংলাদেশ ক্রিকেট বোর্ড সিদ্ধান্ত নিয়েছে ভারতে যাবে না, এই নিয়ে গত তিন সপ্তাহ ধরেই অনেক রকমের আলোচনা, মিটিং হচ্ছে। সমাধানটা হয়তো আগামী দু তিন দিনের মধ্যেই হয়ে যাবে। বাংলাদেশ বিশ্বকাপে থাকছে নাকি বাংলাদেশ বিশ্বকাপে থাকছে না, বাংলাদেশ শ্রীলঙ্কার মাটিতে কোন গ্রুপের হয়ে খেলবে, সেই সমাধানটা হয়তো দু তিন দিনের মধ্যেই হয়ে যাবে। সাইফুল রূপক, একাত্তর।